সম্প্রতি মাগুরায় যৌথ বাহিনীর এক অভিযানে জেলা ছাত্রদলের সদ্য সাধারণ সম্পাদক আবু তাহের সবুজকে অস্ত্র ও মাদকসহ গ্রেপ্তার করা হয়েছে। সবুজের সাথে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক Nasir Uddin নাসিরের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের অভিযোগ উঠেছে। এই ঘটনা রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। গত চব্বিশ জুন মাগুরা সদর উপজেলার ভিটাসাইর এলাকায় তার বাড়িতে এই অভিযান চালানো হয়। যৌথ বাহিনী, যার মধ্যে মাগুরা আর্মি ক্যাম্প এবং সদর থানা পুলিশ ছিল। আবু তাহের সবুজের বাড়ি থেকে একটি দেশীয় পিস্তল, এক রাউন্ড গুলি, পনেরো পিস ইয়াবা ট্যাবলেট এবং একটি রামদা উদ্ধার করেছে। এর আগেও তার বিরুদ্ধে মাদক সংক্রান্ত অভিযোগ ছিল। সূত্রের খবর, তিনি পূর্ববর্তী একটি অভিযানের প্রতিশোধ হিসেবে বিক্ষোভ মিছিলের পরিকল্পনা করেছিলেন এবং সেনাবাহিনীর বিরুদ্ধে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করেছিলেন। আবু তাহের সবুজের সাথে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক Nasir Uddin নাসিরের ঘনিষ্ঠ সম্পর্কের অভিযোগ উঠেছে। তবে এই অভিযোগের পক্ষে সুনির্দিষ্ট কোনো প্রমাণ প্রকাশ্যে পাওয়া যায়নি। এই গ্রেপ্তার ছাত্রদলের ভাবমূর্তি এবং রাজনৈতিক পরিস্থিতির উপর কী প্রভাব ফেলবে তা এখনও পরিষ্কার নয়। তদন্ত চলমান এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে সত্যতা উদ্ঘাটনের অপেক্ষায় রয়েছে সবাই। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।